বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনারা যারা মাল্টা যেতে চান তাদের জন্য আজকের ভিডিও। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে মাল্টা একটা কনসুলেট অফিস রয়েছে, এর মাধ্যমে কিন্তু আপনি মাল্টা যেতে পারবেন। এবং আপনার হচ্ছে যে কাজের যে ধরন সেটা হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার, অর্থাৎ আপনারা যারা কনস্ট্রাকশন হেল্পার রয়েছেন তারা কিন্তু মাল্টা গিয়ে আপনাদের এই পদে যোগদান করে ভালো স্যালারি লাভ করতে পারবেন। এবং বেতন হচ্ছে 1500 থেকে 1800 ইউরো, ওভারটাইম অ্যাভেলেবেল এবং আদার্স ফ্যাসিলিটি সেগুলো রয়েছে। আপনার আরও যে সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে আপনাকে ফ্যামিলি ইউনিফিকেশান দিবে, আপনার receiving your resident permit, access to free quality health care, আপনার স্বাস্থ্যসেবার ব্যাপারে সহযোগিতা করা হবে, অর্থাৎ আপনার চিকিৎসা ফ্রি দিবে। আর freedom to travel across the European Union, আপনি যে কোনো দেশে ঘুরতে যেতে পারবেন। লো কস্ট অফ লিভিং, আপনার কম খরচে থাকার সুযোগ করে দিবে এবং পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপ পাওয়ার ব্যাপারে আপনাকে সহযোগিতা করবে। চমৎকার সুযোগ দর্শক। এই জন্য আপনার যে কাগজপত্র লাগবে, আপনি যদি কনস্ট্রাকশন হেল্পার হিসেবে কাজ করতে চান, আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এবং updated CV, basic English communication skill, experience certificate আর পুলিশ ক্লিয়ারেন্স লাগবে ওয়ার্ক পারমিট পাওয়ার পরে। তো দর্শক, টোটাল কাজ আপনার 7 থেকে 8 মাস সময় লাগবে। এবং আপনি যদি কনস্ট্রাকশন হেল্পার হিসাবে মাল্টা যেতে চান তাহলে নিচে দিয়ে নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনাদের জন্য আমরা অপেক্ষা করব। আপনারা ফোন করবেন অথবা দেখা করবেন। তো আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, lift 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।